হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো tangramacherjhal। কিভাবে tangramacherjhal বানাতে হয় চলো তোমরা ভিডিওতে চট করে দেখে নাও। তো বন্ধুরা দেখো, ট্যাংরা মাছগুলো আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। বন্ধুরা এটা কিন্তু একদম পুকুরের জ্যান্ত মাছ, আর মাছের সাইজটা দেখো অনেকটাই বড়। তো বন্ধুরা মাছটা আমি খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা মাছের পেটে দেখছো ডিম কিন্তু একেবারে পুরোপুরি ঠাসা, একদম অনেকটা করে ডিম আছে দেখো। তো বন্ধুরা আমি মাছটা খুব ভালো করে নুন হলুদে মিশিয়ে নিয়েছি। এবার এদিকে তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা মাছগুলো আমি উল্টে পাল্টে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা তোমরা কিন্তু অনেক রকমভাবেই মাছের এই tangramach তরকারি খেয়েছো, কিন্তু এই ভিডিওটা দেখার পর অবশ্যই এইরকমভাবে একবার tangramacherjhal বানিয়ে দেখবে, লোকে কিন্তু আঙুল চেটে খাবে। তো যাই হোক, দেখো বন্ধুরা মাছের এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ আমি এইভাবে উল্টে দিলাম। তো এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা এই মাছগুলো কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে রাখবো। তো বন্ধুরা সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে দেখো। এবার কড়াইতে মাছ ভাজার পর যে তেলটুকু অবশিষ্ট আছে ওই তেলেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। তো বন্ধুরা এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি কুচি করে কাটা। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে কাটা আলু। বন্ধুরা আলুটা কিন্তু অপশনাল, আলুটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আলুটা যদি তোমরা না দাও তাহলে কিন্তু একটু বেশি করে পেঁয়াজটা তোমরা দিয়ে দিও। বন্ধুরা দেখো এটা ততক্ষণ এদিকে ভাজতে থাকবো, আর এদিকে ততক্ষণ পোস্ত, সর্ষে, আদা, রসুন আর একটু জিরে আমি নিয়ে নিয়েছি, শিলবাটাতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা দেখো এদিকে এটা ভাজা হচ্ছিল, আলুটা আধা সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। আর এখন আমি এর সঙ্গে অ্যাড করব শিলে বাটা মশলাটা। বন্ধুরা এই মশলাটাই কিন্তু তরকারিকে একদম অন্য মাত্রায় পৌঁছে দেয়। তো বন্ধুরা এইটার জন্যই কিন্তু তরকারিটা এত টেস্টি হয়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, যে যতটা লঙ্কা খাওয়া দেবে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব উপকরণগুলো আমি একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব।
বন্ধুরা দেখো, খুব ভালো করে কিন্তু আমি এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 গ্লাস জল। বন্ধুরা দেখো, তেল ছাড়ছে, একদম পুরোপুরি খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। তো আমি 2 গ্লাস জল অ্যাড করছি। প্রথমে আমি শিল ধোয়া জলটা হাফ কাপ জলে শিলটা ধুয়ে নিয়েছিলাম, সেইটুকু দিলাম। এবার 2 গ্লাস জল দিয়ে দিচ্ছি। তো 2 গ্লাস জল দেওয়ার পর আমি কিন্তু 15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে 15 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। 15 মিনিট পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, জলটা অনেকটা কমে গেছে। বেশি কিন্তু জল কমলে মাছগুলো কিন্তু আবার এই তরকারির মধ্যে মাছের মধ্যে এই ঝোলটা ঢুকবে না, সেই জন্য দেখো বন্ধুরা, একটু জল থাকতে থাকতে মাছগুলো আমি দিয়ে দিলাম। আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো 2 মিনিট পরে খুললাম। দেখো বন্ধুরা, মাছের মধ্যে পুরো তরকারিটা গেছে। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিলাম জিরে গুঁড়ো, সানরাইজ জিরে পাউডার একটুখানি ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি সার্ভ করে দিয়েছি। তো আমার এই tangramacherjhalের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবে। যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা দেখার পর অবশ্যই তোমরা এইরকম একটা রেসিপি বাড়িতে বানাবে, আর সেটা বাড়ির সবাইকে খাইয়ে কিন্তু তুমি প্রশংসা নেবে। তো ভালো থেকো বন্ধুরা, টাটা।